Hello, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি একটা টু ডি এক্সপ্লেইনার ভিডিও কিভাবে বানাতে হয় সেটা প্র্যাকটিক্যালি দেখাবো। আপনি যদি অনলাইন মার্কেট প্লেসে যান, আপনি দেখবেন যে প্রচুর পরিমাণে এই ধরনের কাজগুলো চাওয়া হয়। সো আমি আজকে এই টিউটোরিয়ালে একটা full two D explainer video remake করে দেখাবো।
তো এটা প্লে হইতে হইতে আমি কিছু জিনিস শেয়ার করি। আপনি যদি নিজের থেকে সুন্দর ভালো professional two D explainer video বানাইতে চান তাহলে আসলে আপনার দুইটা জিনিস করতে হবে। এক, নিজের থেকে আপনার টু ডি এক্সপ্লেইনার ভিডিওর জন্য সিন ডেভেলপ করতে হবে। আপনার ক্রিয়েটিভিটি যত বেশি হবে তত আপনি ভালো সিন রেডি করতে পারবেন। এখন প্রশ্ন আসে যে আপনার ক্রিয়েটিভিটি বাড়বে কিভাবে? তো ক্রিয়েটিভিটি বাড়ানোর জন্য যেটা করতে পারেন, আপনি এই ধরনের টু ডি এক্সপ্লেইনার ভিডিও প্রত্যেক দিন চার থেকে পাঁচটা মিনিমাম আপনি দেখতে পারেন। আপনি ইউটিউবে চলে যেতে পারেন, ওখানে সার্চ যদি দেন যে টু ডি এক্সপ্লেইনার ভিডিও, বিশেষ করে ইয়াম ইয়াম ভিডিওস, তারপর ভিডিকো, হ্যাঁ, ওদের কাজগুলো আপনি দেখতে পারেন। ইন্ডিয়াতেও ভালো কয়েকটা প্রোডাকশন হাউস আছে যারা এই ধরনের কাজগুলো করে থাকে। তো আপনি যত বেশি কাজ দেখবেন, ভালো ভালো কাজ দেখবেন, আপনার মধ্যে তত বেশি আইডিয়া জেনারেট হবে এবং এগুলোই আলটিমেটলি আপনার ক্রিয়েটিভিটিটাকে বুস্ট করবে। দুই হচ্ছে যে two D explainer video motion গ্রাফিক্সের আন্ডারের একটা কাজ। তো এই কারণে আপনাকে মোশন গ্রাফিক্সের দশটা প্রিন্সিপাল আছে, এই দশটা প্রিন্সিপাল খুব ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে এবং এটা আয়ত্ত করতে হবে। আপনি যদি মোশন গ্রাফিক্সের দশটা প্রিন্সিপাল খুব ভালো মতো বুঝেন এবং আপনার কাজে আপনার এক্সপ্লেইনার ভিডিও যখন আপনি বানাতে যাচ্ছেন প্রপারলি ইউজ করতে পারেন, তাহলে আপনি একটা বেস্ট আউটপুট দিতে পারবেন।
সো আর দেরি না করে চলেন আজকে শুরু করি আমাদের প্র্যাকটিক্যাল প্রজেক্টটা। সবার আগে আমরা নতুন একটা কম্পোজিশন ওপেন করে ফেলি। এখানে ক্লিক করলাম, দেন এখানে কম্পোজিশনের নামটা আমরা ঠিক করে দিব। এরপরে বাকি সেটিংসগুলো যদি দেখি, উইডথ এখানে এক হাজার নয়শো বিশ আছে, হাইট এক হাজার আশি, ফ্রেম রেট চব্বিশ। তো এগুলো যেভাবে আছে ওভাবে ওভাবেই রাখবো। ডিউরেশনটা দুই মিনিট আছে, আমাদের ভিডিওটা সম্ভবত দেড় মিনিটের মধ্যে হয়ে যাবে, সো আমরা দুই মিনিট রাখতে পারি। আর ব্যাকগ্রাউন্ড কালারটা আপনার যেটা ইচ্ছা সেটা রাখতে পারেন, আলটিমেটলি আমরা পরে চেঞ্জ করবই। সো এখন কোন কালারটা রাখতেছেন এটা আসলে তেমন কোনো ইস্যু ক্রিয়েট করবে না পরবর্তীতে। সো এখানে রেড ছিল, রেডটাই রেখে আমি ওকে দিলাম অ্যান্ড আমি এইখানে নতুন একটা কম্পোজিশন পেয়ে গেছি। আমাদের এক্সপ্লেইনার ভিডিওটার মধ্যে কয়েকটা সেগমেন্ট যদি আমি আলাদা করে বলি, একটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড, তারপরে একটা হচ্ছে টাইপোগ্রাফি, তারপরে একটা হচ্ছে এক্সেন্ট গ্রাফিক্স, তারপরে একটা হচ্ছে শেপ মরফিং। সো এইভাবে কয়েকটা সেগমেন্টে ভাগ করা যায়। আমি এই টু ডি এক্সপ্লেইনার ভিডিওটা সেগমেন্ট ওয়াইজ করতে চাচ্ছি। সো একদম প্রথমে আমি যেটা করব, এই ভিডিওটার মধ্যে যতগুলো ব্যাকগ্রাউন্ড আসলে ইউজ করা হয়েছে এই ব্যাকগ্রাউন্ডগুলো রেডি করে ফেলবো। যেমন আমার এই ভিডিওটার মধ্যে টোটাল তিন ধরনের ব্যাকগ্রাউন্ড ইউজ করা হয়েছে। চলেন আমরা প্রথমে ব্যাকগ্রাউন্ড তিনটা বানায় ফেলি, যাতে পরবর্তীতে সহজেই ব্যাকগ্রাউন্ডগুলো বিভিন্ন জায়গায় আমরা ইউজ করতে পারি। আমি প্রথমে একটা সলিড লেয়ার নেব। কন্ট্রোল ওয়াই প্রেস করলে আপনি একটা সলিড লেয়ারের সেটিংস পাবেন। তো এখান থেকে আপনাকে কিছু জিনিস ঠিক করে দিতে হবে, যেমন নামটা বিজি ওয়ান নাম দিয়ে দিলাম। আর উইথ আর হাইট নর্মালি কম্পোজিশনের যেই সাইজটা থাকে সেই সাইজটাই এখানে আপনি বাই ডিফল্ট দেখতে পারবেন। মেইনলি এখানে কালারটা আমাদের সেট করতে হবে। এই কালারটা আমি সিলেক্ট করে দিলাম, ওকে দিলাম। এন্ড দেখেন এখানে কিন্তু লেয়ারটা চলে আসছে আর আমি আমার ডার্ক ব্লু ব্যাকগ্রাউন্ড এখানে দেখতে পাচ্তেছি। এর পরবর্তীতে আমি এখানে একটা গ্রিড তৈরি করব। গ্রিড তৈরি করার জন্য আমাকে আরেকটা সলিড লেয়ার নিতে হবে। সো আমি আরেকবার কন্ট্রোল ওয়াই চাপ দিলাম, তখন কিন্তু আমার আরেকটা সলিড লেয়ারের জন্য সেটিংস বক্স চলে আসছে। অ্যান্ড এখানে আমি নামটা দিয়ে দিলাম গ্রিড, আর কালারটা দিয়ে দিব সাদা, কারণ আমি চাচ্ছি আমার গ্রিডটা হবে সাদা। সো আমরা এখানে একদম হোয়াইট কালারের একটা লেয়ার দেখতেছি। এই লেয়ারের মধ্যে এখন গ্রিড নামক একটা ইফেক্ট আমরা ইউজ করব। ইফেক্টস অ্যান্ড প্রিসেটসে এসে গ্রিড লিখলে আপনি এই ইফেক্টটা পেয়ে যাবেন এবং এটাকে ড্র্যাগ করে এনে গ্রিড লেয়ারে ছেড়ে দিবেন, তখন আপনি আপনার গ্রিডটা পেয়ে যাবেন। এইবারে আমরা গ্রিডটাকে একটু নিজের মতো করে মডিফাই করে নিতে পারবো। এখান থেকে আমি বর্ডার ভ্যালুটা ফাইভ না দিয়ে থ্রি দিয়ে দেখতে পারি। আর কর্নারে যেই ভ্যালু আছে এখানে দেখেন দুইটা ভ্যালু কর্নারে দেওয়া যায়। এটা আমরা একটু চেঞ্জ করে দেখব যে আমরা আসলে কেমন চাই। One zero five zero four five zero. তো আমি কর্নারের ভ্যালু এক হাজার পঞ্চাশ আর চারশো পঞ্চাশ এইটা দিয়ে দিলাম। তো এটা আপনার প্রেফারেন্সের উপর আসলে ডিপেন্ড করবে যে আপনার কেমন ভালো লাগে, আপনার কেমন প্রয়োজন, তার উপর ভিত্তি করে আপনি আপনার গ্রিডটা তৈরি করতে পারেন। এরপর আমরা গ্রিডের ওপাসিটিটা কমায় দিব, একশো পার্সেন্ট থেকে আমরা এটা পনেরো পার্সেন্ট করে দিতে পারি। এরপরে যদি আমরা মেইন ভিডিওটা দেখি, আমরা দেখব যে ব্যাকগ্রাউন্ডটার মধ্যে কিছু কালারফুল ডটস মুভ করতেছে। তো ওই জিনিসটা আমাদের রেডি করতে হবে। ওইটার জন্য আমরা সলিড লেয়ার নেব। কন্ট্রোল ওয়াই দিয়ে সলিড লেয়ারের সেটিংস বক্সটা আনবো। তারপর এইখানে আপনি কালারটা সেট করবেন যে কোন ধরনের কালার চাচ্ছেন। তো এটাও কমপ্লিটলি আপনার উপর ডিপেন্ড করবে যে আপনি আসলে কোন ধরনের কালার চান। আমি পিঙ্ক টাইপের কালারটা দিলাম। আমাকে এখন এখান থেকে এলিপস টুলটা নিতে হবে এবং এই লেয়ারটা ধরে আমি মাঝখানে রেখে কন্ট্রোল শিফট চাপ দিয়ে মাউস ক্লিক করে এটা ড্র্যাগ করব, ভি চাপ দিয়ে দিলাম। তাহলে কি হইলো আসলে এখানে এই যে সলিড লেয়ারটা ছিল ম্যাজেন্টা কালারের, এই সলিড লেয়ারটার উপরে একটা রাউন্ড শেপের মাস্ক ড্র করলাম। সো আমার এই সলিড লেয়ারটা এখন শুধুমাত্র এই যে শেপটুকু আছে এই শেপটুকু বরাবর দেখা যাবে। তো আপনি যদি এই লেয়ারে আসেন, নিচে দেখবেন যে মাস্ক নামে একটা এখানে অ্যাট্রিবিউট যুক্ত হয়েছে, এখানে কিছু অপশন পাবেন। তো আমরা সরাসরি মাস্ক ফেদারে চলে আসবো এবং এই যে ফেদারের ভ্যালুটা এটাকে বাড়াবো। ফেদারের ভ্যালুটা যত বাড়াবেন তত দেখেন কি হচ্ছে, এই জিনিসটা চারপাশ থেকে হালকা হয়ে আসতেছে। তো আমি এই ভ্যালুটা তিনশো দিয়ে দেখতে চাই, ঠিক আছে, I guess আমার মনে হয় তিনশো দেওয়ার কারণে এটা ভালো মতো স্মুথ হয়ে গেছে। এর পরবর্তীতে আমি এই লেয়ারটার ওপাসিটিটা কমাই দিব, থার্টি পার্সেন্ট ওপাসিটি করে দিলাম। এখন দেখেন আমাদের কালারফুল যেই ডটটা সেটা রেডি হয়ে গেছে পিঙ্ক কালারের। আমাদের এটা মুভ করাইতে হবে যে ফুল ভিডিও জুড়ে এটা র্যান্ডমলি এখানে মুভ করতে থাকবে। সো এটা আমরা ম্যানুয়ালি করব না, এর জন্য আমরা একটা এক্সপ্রেশন ইউজ করব। আর এর জন্য আমরা সরাসরি চলে যাব এই লেয়ারটার পজিশনে এবং কিবোর্ডের অল্ট চাপ দিয়ে আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। এরপরে আপনি দেখবেন এখানে কিছু একটা লেখার জায়গা আসছে। বেসিক্যালি এখানে আপনি এক্সপ্রেশন লিখতে পারবেন, এটা এক্সপ্রেশন এডিটর। এই জায়গাতে আমি ছোট্ট একটা এক্সপ্রেশন লিখবো, সেটা হচ্ছে W I G G L E wiggle, একটা ভ্যালু দিব ওয়ান কমা পাঁচশো। তো বেসিক্যালি উইগল হচ্ছে কি যে কোনো একটা জিনিসকে র্যান্ডমলি কাঁপাবে, হ্যাঁ যদি সহজ ভাষায় বলি। এর আপনি যদি পাশে দুইটা ভ্যালু দেখেন, এখানে একটা ভ্যালু হচ্ছে ফ্রিকোয়েন্সিটা, যে কত দ্রুত জিনিসটা কাঁপবে, আর এরপরে হচ্ছে অ্যাম্পলিটিউডটা, অ্যাম্পলিটিউড মানে হচ্ছে কত দূরে যাবে সেটা। তো যাই হোক, আমরা উইগল ওয়ান কমা পাঁচশো দিয়ে একটু দেখতে চাই যে তার আউটপুটটা কেমন আসলো। আমি একটু এটা এই বরাবর এনে রেখে দিব, কারণ আমার আরেকটা কালারফুল অবজেক্ট লাগবে। এখন আমি এই লেয়ারটাকেই ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করার পরবর্তীতে এটাকে আমরা এখানে এনে রেখে দিব। দেখেন দুইটা লেয়ার আমি পাচ্ছি, দুইটাই সেম কালার অ্যান্ড এখানে সবকিছুই সেম প্রথম লেয়ারটার মতোই, ইভেন একইভাবে মুভও করতেছে, কিন্তু কালারটা আগেটাই রয়ে গেছে। তো কালার যদি আমি চেঞ্জ করতে চাই তাহলে এই লেয়ারটা ধরে কন্ট্রোল শিফট ওয়াই চাপ দিব। কন্ট্রোল শিফট ওয়াই চাপ দিলে বেসিক্যালি এই যে সলিড লেয়ারটা ছিল, এটা তো মেইনলি আমরা একটা সলিড লেয়ার থেকে বের করে আনছি এই জিনিসটুকু। তো ওই সলিড লেয়ারের যেই ফিচারটা, যেমন কালার, এখানে উইথ হাইট আছে, নেম আছে, এই ফিচারগুলো আপনি এডিট করতে পারবেন কন্ট্রোল শিফট ওয়াই দিলে। তো আমরা এখান থেকে জাস্ট কালারটা চেঞ্জ করে কালারটা চেঞ্জ করে দিব, ওকে দিয়ে দিলাম।
নিউ দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমি যদি একটু প্লে করি, দেখেন এই যে দুইটা ডট, এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড জুড়ে মুভ করতেছে। এবারে আপনি যদি চান যে দুইটা না আরো বেশি ডট ইউজ করবেন, তাহলে কিন্তু সেম ভাবে এটা ডুপ্লিকেট করবেন, তারপরে এটা কন্ট্রোল শিফট ওয়াই দিবেন অ্যান্ড আপনি কালার চেঞ্জ করবেন। সো এভাবে করে করে এভাবে করে করে আপনার যতগুলো প্রয়োজন হয় আপনি ততগুলো কালার আনতে পারবেন। ইভেন সবগুলো যে সাইজ সমান হইতে হবে এমনও না, আপনি চাইলে পরবর্তীতে এটার স্কেল ভ্যালু থেকে, এই যে এটা স্কেল ভ্যালু থেকে আপনি চেঞ্জ করে দিতে পারেন। Let's say আমি এটা দুইশো দিলাম, তারপরে এখানে সায়ান কালার যেটা আছে এটাকে একশো ষাট দিলাম, আর এখানে এটা যেটা আছে এটাকে একশো চল্লিশ দিলাম, ঠিক আছে। তখন কিন্তু দেখবেন যে এগুলো অনেক বড় হয়ে মুভ করতেছে। সো মোট কথা আপনার যেমনটা প্রয়োজন, আপনার যেমনটা ভালো লাগে আপনি তেমনটা করে নেবেন। আমি এখন পর্যন্ত যেভাবে আসছি এভাবেই রাখতে চাই আপাতত। সো আমি এই সবগুলো লেয়ার ধরে ফেললাম এবং কন্ট্রোল শিফট সি প্রেস করলাম। এর ফলে এই লেয়ারগুলো মিলে একটা প্রিকম হবে। আমরা প্রিকমটার নাম দিয়ে দিব বিজি ওয়ান, মানে ব্যাকগ্রাউন্ড ওয়ান, এন্ড আমি ওকে দিয়ে দিলাম। সো আপনি কমপ্লিট ব্যাকগ্রাউন্ড ওয়ানটা পেয়ে গেছেন এই বিজি ওয়ান প্রিকম্পের ভিতরে। আমি এটা অফ করে দিলে ফুলটা অফ হয়ে যাচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন, এভাবে করে আমরা এক নাম্বার ব্যাকগ্রাউন্ডটা তৈরি করে ফেলছি। একই পদ্ধতিতে আমরা দুই নাম্বার ব্যাকগ্রাউন্ডটা বানাবো। কন্ট্রোল ওয়াই দিলাম, তাহলে সলিড লেয়ারের জন্য একটা সেটিংস আসবে এবং এখান থেকে আমরা কালারটা সেট করে দিব সাদা। এখন আমি এই যে সাদা রঙের সলিড, এটার উপরেও কিছু মুভেবল কালারফুল অবজেক্ট দিতে চাই। সো আমি এটার জন্য নতুন করেও চাইলে বানাইতে পারি। আবার এই যে ব্যাকগ্রাউন্ড ওয়ানের মধ্যে অলরেডি যেগুলো আমরা বানাইছিলাম, আমি এখান থেকে দুইটা নিয়ে আসি, দুইটা কপি করলাম। তারপরে এই যে সাদা লেয়ারটা আছে, সাদা লেয়ারটা উপরে পেস্ট করে দিলাম। এন্ড যদি দেখেন এগুলো কিন্তু এখানে মুভ করতেছে সাদা লেয়ারটার উপরে। এগেইন আপনার যদি কালার ভালো না লাগে, যেরকম ভালো লাগে আপনি সেরকম করে নিতে পারবেন। কন্ট্রোল শিফট ওয়াই দিয়ে এখান থেকে এখান থেকে কালারটা চেঞ্জ করে নিতে পারবেন। তো সাদার উপরে হয়তো একটু ব্লু টোন ভালো লাগবে। সো অরেঞ্জ আর ব্লুটা একটু কম বোঝা যাচ্ছে, কারণ হচ্ছে আমাদের ওপাসিটিটা কমানো। তো আপনি যদি এটা একটু প্রমিনেন্ট করতে চান কালারটা, আপনি ওপাসিটিটা বাড়াই দিতে পারেন। এটাও আপনার উপর আসলে কমপ্লিটলি ডিপেন্ড করবে আসলে কতটুকু চাচ্ছেন, কিভাবে চাচ্ছেন। এই তিনটা লেয়ারকে ধরে কন্ট্রোল শিফট সি দিলাম এবং এখানে এই প্রিকমটার নাম দিয়ে দিচ্ছি বিজি টু, that means এটা আমার হচ্ছে background number two. Any time আপনি কাজ করার মধ্যে যে কোনো সময় চাইলে আপনি কিন্তু এগুলাকে মডিফাই করতে পারেন। হয়তো অনেক সময় দেখা যায় যে এখন বানাচ্ছি একরকম ভালো লাগতেছে বা মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা যখন কাজ করব বা কাজ আগাবো তখন মনে হচ্ছে যে না, কালারটা আরেকটু হোয়াইট হইতে পারতো বা অরেঞ্জ কালারটা আরেকটু ওপাসিটি কম হইতে পারতো বা অরেঞ্জ না হয়ে একটু অন্য কালার হইতে পারতো। যে কোনো কিছু যখনই মনে হোক তখনই কিন্তু আপনি এটা চেঞ্জ করতে পারবেন। এটা নিয়ে হচ্ছে প্রথমেই এত বেশি চিন্তিত বা প্রথমেই অনেক বেশি পারফেকশন মাথায় নিয়ে কাজ করার প্রয়োজন নাই। তাহলে যেটা হবে সময় নষ্ট হবে, তাহলে ফ্রাস্ট্রেশন চলে আসবে দ্রুত। সো পরবর্তীতে দেখা যাবে আমরা অন্যান্য কাজগুলো ঠিকঠাক মতো করতে পারবো না। সো আমরা এগুলা নিয়ে প্রথমেই খুব বেশি ওরিড হব না। আচ্ছা, আমাদের দুইটা ব্যাকগ্রাউন্ড হয়ে গেল। আমি আরেকটা ব্যাকগ্রাউন্ড বানাবো, যেই ব্যাকগ্রাউন্ডটা বেসিক্যালি এক নাম্বার ব্যাকগ্রাউন্ডের মতোই হবে, বাট কিছু চেঞ্জ থাকবে। তো এর জন্য আমি একটা কাজ করি, প্রজেক্ট প্যানেলে এসে বিজি ওয়ান এটা ধরে কন্ট্রোল ডি প্রেস করলাম, তাহলে বিজি ওয়ানটা ডুপ্লিকেট হয়ে বিজি থ্রি হয়ে গেল। এবারে এই বিজি থ্রিটা আমরা এখানে নামাই দিলাম। একটা যে ভুল করবেন না, সেটা হচ্ছে কখনো এইখানে লেয়ার প্যানেল থেকে বিজি ওয়ানকে ডুপ্লিকেট করবেন না। তাহলে সমস্যা যেটা হবে, এই বিজি ওয়ানের ভিতরে যদি কোনো চেঞ্জ করেন তাহলে ডুপ্লিকেট যেটা করছেন সেটাও চেঞ্জ হয়ে যাবে। বাট আপনি যদি প্রজেক্ট প্যানেল থেকে কোনো একটা প্রিকম্পোজিশন, যেমন এই ক্ষেত্রে আমরা বিজি ওয়ানটা ডুপ্লিকেট করে নিলাম, তারপর সেটা নিয়ে আসলাম লেয়ার প্যানেলে। এখন আমি যদি বিজি থ্রিতে কিছু চেঞ্জ করি, এটা কিন্তু আর বিজি ওয়ানে এফেক্ট ফেলবে না। এখন বিজি ওয়ান আর বিজি থ্রি দুইটা কমপ্লিটলি আলাদা প্রিকম্পোজিশন, ঠিক আছে? যাই হোক, আমি এই ব্যাকগ্রাউন্ডটার মধ্যে মুভেবল কালারফুল অবজেক্টগুলো রাখবো না, এগুলো বাদ দিয়ে দিলাম। প্লাস এই যে ব্যাকগ্রাউন্ডটা আছে, ব্যাকগ্রাউন্ডটাকে আরেকটু ব্ল্যাকের দিকে নিয়ে যাব, একটু ব্ল্যাকের দিকে নিয়ে যাব। ওকে, অ্যান্ড যে গ্রিডটা আছে গ্রিডটা এভাবেই থাকবে। বেসিক্যালি আমরা ব্যাকগ্রাউন্ড থ্রিতে যেটা করব, এই যে গ্রিডটা আছে গ্রিডটাকে অ্যানিমেট করব। কিন্তু ব্যাকগ্রাউন্ড ওয়ানে যেটা ছিল, যে ব্যাকগ্রাউন্ড ওয়ানে গ্রিডটা আছে, এই গ্রিডটাকে আসলে আমরা অ্যানিমেট করব না, এটা এভাবেই থাকবে স্ট্যাটিক। সো আমরা যদি আমাদের মেইন কম্পোজিশনে চলে আসি, which is explainer video, main কম্পোজিশনে চলে আসি, তাহলে আমরা এখানে তিনটা ব্যাকগ্রাউন্ড দেখতেছি, B G one, B G two, B G three. তো আমি এটা একটু প্রজেক্ট প্যানেলে গুছায় নিব। কাজটা সামনে আগানোর আগে আমি এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করব যার নাম দিব ব্যাকগ্রাউন্ডস, এবং এখানে B G one, B G two, B G three এই তিনটা প্রিকম্প আমি দিয়ে দিব ব্যাকগ্রাউন্ডস এই লেয়ারটার ভিতরে। আমি এখান থেকে আরেকটা ফোল্ডার ক্রিয়েট করলাম কম্প নামে, এবং এক্সপ্লেইনার ভিডিও এই যে মেইন কম্প আছে সেটাই কম্পের মধ্যে দিয়ে দিব। সো এখন আমার কিন্তু লেয়ার প্যানেল থেকে এই ব্যাকগ্রাউন্ডগুলো ডিলিট করে দিলেও হবে, কোনো সমস্যা নাই। পরে যখন যেটা লাগবে আমরা এইখান থেকে নিয়ে আসতে পারবো, বাট আপাতত ডিলিট না করি, আপাতত থাকুক। তো চলেন আমরা নেক্সট সেগমেন্টে চলে যাই।